বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না কয়েকজন ধর্মীয় নেতা এসে যারা যখনই পালে বাঘ পড়ে পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাঘ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় আপনারা অনেকে গদি মিডিয়া সরি টু সে দ্য ওয়ার্ল্ড এটা আমি বলি না সব লোক বলে যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন কিন্তু সেটাকে বদহজম হচ্ছে সেটা হজম হচ্ছে না আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে পেশের সামনে আসবে যারা চোর মাদার অফ সাউ মাদার অফ থিপস আর মোস্ট চোরের মায়ের বড় গলা চোরকি কি মায়ের জোরসে বনে আমরা ওয়েদারের কারণে আমাদের একটু সকাল সকাল আসতে হয়েছে কারণ এরপরে দুটোর পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের রূপে তাই আমরা আগামীকাল সুতিতে যাব ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান তারা যাদের ভাঙ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু তারা আমার সাথে কথা বলতে পারেন সেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না এবং পুলিশের গুলিতেও একজন মারা গেছে তিনজন তাছাড়াও আমি কালকে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি সুচিতে আসবে আমি আপনাদের পরিষ্কার বলছি সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএদের সকলে হিন্দু মুসলিম বোধ সাইডেড আমি ওপিনিয়ন শুনলাম আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ ছিলেন রাজীব বিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন আরও অনেকেই ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সহ আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায় এই শত্রুদের গৃহশত্রু মানে যারা জেলার শত্রু বাংলার শত্রু আমি কাউকে শত্রু বলে মনে করি না সবাই আমার মিত্র কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না পরিষ্কার মুর্শিদাবাদ সংস্কৃতি এক সময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে সেটাও কারা পড়িয়েছেন প্ল্যান করে কি করে করিয়েছেন কিভাবে করিয়েছেন আমি এই কটা দিন ধরে অনেক কষ্ট করেছি রেকর্ডও করেছি এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলেন আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবে। আমি পরিষ্কার বলছি এক টোটাল সত্য তথ্য কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজেও তো হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় কিসে তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো কই মণিপুরে তো যায়নি বছর ধরে গণ্ডগোল হয়েছে ইউপিতে তো যায়নি রাজস্থানে তো যায়নি উড়িষ্যায় তো যায়নি বিহারে তো যায়নি দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি হঠাৎ কি হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএমের অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কী করে রাতারটা ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছেন প্রভক্ত হয়েছেন এবং একটা কমিউনিটি আর কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মাকারি বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি দুর্গা পুজো করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি গাছও চুরি করেছি আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করই যদি যে পড়ে ধরা তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি নিমকার চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি মার মেলে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছি সে জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট বলে দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোন পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি একটা যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোন একটা মিডিয়াতে এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই কই আমরা তো এই কোয়েশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখায় বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জা করে না আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা যখন আপনাদের আলুর টান পড়ে বাংলা জোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ার হাউস ওয়ারগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইক্লোন হয় তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই আমাদের বাংলার ট্যুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায় জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন সারা বছর ধরে তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তির কি আছে আপনারাও ভালো থাকুন বাংলাও ভালো থাকুন আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তরপ্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছি বলে অত্যাচার করছেন আমরা কিন্তু করব না এটাই আপনাদের সাথে আমাদের তফাত আমার এখানেও দেড় কোটি বাইরের লোক আছে কাজ করে সব ধর্মের সব বর্ণের সব রাজ্যের মনে রাখবেন এটা কারো হাতে তাস তুলে দেবেন না আমি না করলেও অনেক হিংসুটের লোকের তফাব নেই জেরাসিয়া এজ নো কিওর হিংসার কোনো ওষুধ আছে নেই এরাই কোনো কোনো সংগঠনের নামে কাউকে কাউকে থেট করে চলে আসবে আমি তার দায়িত্ব নেবো কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি হোক আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে বিহার গভর্নমেন্টকে রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠাচ্ছেন হোম সেক্রেটারিকেও ডিজি অলরেডি উড়িষ্যার ডিজির সাথে সম্ভবত কথা বলেছেন আপনাদের সুমতি হোক শুভবুদ্ধি হোক প্লিজ মনে রাখবেন ককিলের কুহু কুহু ডাকটা শুনতে পাচ্ছেন তো এটা ন্যাচারাল এই ডাক শুনতে আমাদের খুব ভালোবাসে ভালোবাসি আমরা কিন্তু কাক আবার কর্কশ কণ্ঠে কিন্তু ডাকে দ্বার কাকও আছে চিলও আছে শকুনিও আছে শকুনি মামা দয়া করে হবেন না লাল শাক আর লাউ শাক এক নয় পরিষ্কার বলছি আমি নয় দুটো পরিবারের সাথে একা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল হাতে তুলে দিয়ে আসতাম তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয় কাউকে নিয়ে যাওয়া তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন দিনটা আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারোর বিরুদ্ধে দাঙ্গা করুন আর বিএসএফি বা কেন গুলি চালিয়েছিল বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটত না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে আপনারা জানেন তিনি কি করেন তার কি কীর্তি তার কি কুকীর্তি তিনি কীভাবে মানুষকে উপভোগ করে বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি ধুলিয়ান সব আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এমন করি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন যখন ওয়াক নিয়ে আন্দোলন হচ্ছিল আমি শুনলাম আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন উনি এটা করতে পারেন না ইটস এ ক্রিমিনাল অফেন্স অন্ধকার করে দিলে অন্ধকার করছেন কেন মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলে মুখটাকে লুকিয়ে রাখবেন বলে অন্ধকার করা যায় না যদি কোনো কুচ্ছিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে আপনারা কি লুকাতে চেয়েছিলেন আমি পরিষ্কার পুলিশকে বলেছি সিআই অফিস ওখান থেকে পাশে সরিয়ে নেবে উনি তো সেন্ট্রাল প্রোটেকশনে আছেন থাকুন ভালো থাকুন আমার কোনো আপত্তি নেই আমি কারো ক্ষতি চাই না ভারত সেবাশ্রম সঙ্গে দিলীপ মহারাজকে আমি শ্রদ্ধা করি উনি সেক্রেটারি মহারাজ উনি সব প্রোগ্রামে আমাদের আসেন এমনকি জগন্নাথ ধামেও গেছিলেন লোক পাঠিয়েছিলেন তিনি তার পক্ষ থেকে তিনি যেতে পারেননি শরীরটা খারাপ ছিল মা কালী মন্দিরে এসেছিলেন আমি যখন গঙ্গা গঙ্গাসাগরে যাই গঙ্গাসাগরের ভারত সবসম সঙ্গ আমাদের খুব সাহায্য করে আমি প্রতিবার সেখানে যাই কিন্তু এখানের ব্যাপারটা একটু আলাদা এখানে গদ্য পদ্য সদ্য অনেক কাহিনী আছে সেই কাহিনিগুলো আমি প্রেসকে বলবো আমি বলবো না আপনারা খুঁজে বের করুন যদি সত্যি হয় আমি সব মেনে নেব Please don't forget, you are also playing a crucial role, and especially you are the media. You are not the BJP purchased media or any political party purchased media. You do your job with efficiency, with responsibility, and of course, with humanity. অ্যান্ড অনেস্টি আমি বিজেপিকে এখনও মনে করি ওরা হচ্ছে ছুপার উস্তম না ছুপের উস্তম কি বলে হিন্দিতে আমার আবার হিন্দি ভুল সেটা নিয়ে আবার রিল করে আরে আমি তো হিন্দি ভাষা শিখিনি চুপার উস্তম তো এখন যদি আমি ওদের জিজ্ঞেস করি কা পৈছে মে কেয়া হ্যাঁ এটা কিন্তু গান আমার কথা নয় আমি একটা গানের কলি কোট করলাম আমি যদি ওদের জিজ্ঞেস করি Who are the hopping, popping dragons? And who are the heavy loaded virus? Who are creating always communal tensions? And selling the country instead of doing the communal violence? Please take care about the border. Please take care about India we are totally we love india india is our motherland please save india from any disaster please give justice to the people who have lost their dear ones don't play dirty politics or nasty politics i am the last person to tolerate all these nasty and dirty politics i have seen so many things in my life i have seen 10 12 prime minister i walked with them as an mp i have seen them from the front but i have not seen i am not talking about prime minister but who is now acting prime minister sorry may i repeat who is acting prime minister of this country i don't know somebody told me the some students so may i ask you who are bjp can reply that question i will tell him take care for border instead of taking care for communal rights and trying to create nuisance or there are so many words or try to be honest sincere and responsible and reasonable when you are in the chair you cannot divide the people দিস মে বি ইউর ওয়ান ফুড মে বি ডাইজেস্টেবল টু ওয়ান বাট ইট মে নট বি ডাইজেস্টেবল টু অ্যানাদার এটা স্বামী বিবেকানন্দকে কোট করে বললাম আর কিছু আমার বলার নেই স্বামী এসছিলাম ওদের সাথে দেখা করতে কিন্তু আমার কোনো দোষ নেই কারণ আমি যেতেও চেয়েছিলাম ওদের বাড়ি কিন্তু তাদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেন কোয়েশ্চিনটা তো আমার থাকবে তার মানে ডালে কিছু কালা হ্যাঁ